ফেনীর মিজান রোডে বাসদের একতরফা নির্বাচন বয়কটের আহ্বান জানিয়ে বুলেটিন বিতরণকালে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের বাধা প্রদান করে লাঞ্ছিত করে ও বুলেটিন ছিনিয়ে নেয়। এমনকি কর্মীদের মোবাইল ব্যাগ তল্লাশি চালায়। ক্ষমতাসীন সংগঠনের সদস্যের এই আচরণ বর্তমান ফ্যাসিবাদী শাসন কাঠামোরই বহির্প্রকাশ বলে জানান দলটির পক্ষ থেকে। বাসদ আরও উল্লেখ করে, টানা 15 বছর ধরে আওয়ামী লীগ সরকার লুটপাট, দুর্নীতি, অর্থ পাচার ও জিনিসপত্রের মূল্যবৃদ্ধির মধ্যে দিয়ে মানুষকে নাজেহাল করেছে। ক্ষমতায় বসে জনগণের ভোট প্রদানের মতো ন্যূনতম গণতান্ত্রিক অধিকারও ধূলিসাৎ করেছে। দেশের আন্দোলনরত গণতন্ত্রকামী জনগণের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করে শাসক গোষ্ঠী গত দুইবারের মতন আগামী 7ই জানুয়ারি ও একতরফা নির্বাচনের আয়োজন করেছে। এই নিয়ে কেউ প্রশ্ন তুললে তাদের ওপর মামলা ও দলীয় সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা চালানো হচ্ছে। বিগত বছরব্যাপী নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকারের অধীনে নির্বাচন সহ জনজীবনের দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করে আসছি। তারই ধারাবাহিকতায় একতরফা নির্বাচন বয়কটের আহ্বান জানিয়ে আমাদের আজকের বুলেটিন বিতরণ কর্মসূচি চলছিল, যেখানে ন্যাক্কারজনক আক্রমণ চালায় সরকার দলীয় সন্ত্রাসীরা। আমরা এই আক্রমণের তীব্র নিন্দা জানাই ও জনগণকে ফ্যাসিবাদী দুঃশাসন অবসানে গণ আন্দোলন গড়ে তোলার একই সাথে একতরফা প্রহসনমূলক এই নির্বাচন বয়কটের আহ্বান জানাই। আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনে আর মাত্র বাকি আছে 2 দিন। মাঠে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এর অংশ হিসেবে বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল AKM Nazmul Hasan জানান, ভোটের মাঠে নাশকতা ঠেকাতে বিজিবি সব ধরনের ব্যবস্থা নিয়েছে। তিনি বলেছেন, সারা দেশে বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং ডগ স্কোয়াড কাজ করছে। পাশাপাশি কুইক রেসপন্স টিম প্রস্তুত আছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমাদের সদস্যরা প্রস্তুত। এমনকি প্রয়োজনে হেলিকপ্টারের মাধ্যমে দ্রুততম সময় কোনো দুর্ঘটনাস্থলে পৌঁছাতে আমরা প্রস্তুত আছি। গোয়েন্দা ইউনিটের সদস্যরা সাদা পোশাকে তথ্য সংগ্রহের পাশাপাশি অনলাইনে গুজব ঠেকাতেও কাজ করছে বিজিবি। শুক্রবার দুপুরে ঢাকার বিভিন্ন স্থানে দায়িত্ব পালনরত বিজিবি সদস্যদের কার্যক্রম পরিদর্শন শেষে মিরপুরে সৈয়দ নজরুল ইসলাম জাতীয় সুইমিং কমপ্লেক্সে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাজমুল হাসান। বিজিবির মহাপরিচালক বলেন, সারা দেশে 487টি বেস ক্যাম্প থেকে 1155 প্লাটুন, প্রতি প্লাটুনে 30 জন করে বিজিবি সদস্য শান্তি শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করবেন। এরই মধ্যে আমাদের 700 পেট্রোল টহল টিম দিনরাত কাজ করে যাচ্ছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদারের কথা জানিয়ে তিনি বলেন, পরিস্থিতির কারণে ঝুঁকিপূর্ণ কেন্দ্র কমাতে বা বাড়াতে পারে। বিজিবি সে অনুযায়ী সকল প্রস্তুতি নিয়ে রেখেছে। নির্বাচনের প্রচার প্রচারণার শেষ সময় চলছে। ভোটের দিন যত ঘনিয়ে আসছে, উত্তাপ যেন ততই বেড়ে চলেছে। টান টান উত্তেজনায় ভোটের মাঠ গরম করে রেখেছেন প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। রাজবাড়ীর দুটি আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থীদের পাশাপাশি নির্বাচন মাঠে রয়েছে স্বতন্ত্র প্রার্থীরাও। এদিক থেকে রাজবাড়ী 2 আসনে নৌকা প্রার্থীকে ঝুঁকিতে না থাকলেও রাজবাড়ী 1 আসনের নৌকার প্রার্থী ঝুঁকিতে রয়েছেন বলে মনে করছেন রাজবাড়ী 1 আসনের সাধারণ ভোটার। রাজবাড়ী 1 আসনে 5 জন প্রার্থী নির্বাচনে অংশ নিতে চলেছেন। এর মধ্যে রয়েছেন বর্তমান সংসদ সদস্য ও রাজবাড়ী 1 আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী কাজী কেরামত আলী।
তিনি এই আসন থেকে পাঁচবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। এই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হয়েছেন রাজবাড়ী সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট এমদাদুল হক বিশ্বাস। তিনি রাজবাড়ী সদর উপজেলার চারবার উপজেলা চেয়ারম্যান। তিনি এবার ট্রাক প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন। এছাড়া এই আসনে জাতীয় পার্টি থেকে লাঙ্গল প্রতীক নিয়ে হাবিবুর রহমান বাচ্চু, তৃণমূল বিএনপি সোনালী আঁশ প্রতীক নিয়ে ডিএম মুজিবুর রহমান, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঈগল প্রতীক নিয়ে স্বপন সরকার ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢেকি প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন আব্দুল মান্নান মুসল্লি। এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে নৌকার সঙ্গে স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের অ্যাডভোকেট এমদাদুল হক বিশ্বাস।
বেসরকারি ডাচ বাংলা ব্যাংক জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে software database management system and storage, networking, ATM বা সিআরএম কার্ড অপারেশন ও সিকিউরিটি বিভাগে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদনের জন্য স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। বয়স সর্বোচ্চ 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে নিয়োগ পাওয়ার পর প্রথম এক বছর হবে প্রবেশনকাল। এই সময় মাসিক বেতন হবে 70,000 টাকা। প্রবেশনকাল সফলভাবে শেষে সিনিয়র অফিসার হিসাবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন 80,815 টাকা। আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় 31শে জানুয়ারি 2024।
7ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ শুক্রবার রাত 12টা থেকে রাজধানীতে মোটরসাইকেল চলাচলের নিষেধাজ্ঞা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। 8ই জানুয়ারি রাত 12টা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। তাছাড়া শনিবার রাত 12টা থেকে রোববার রাত 12টা পর্যন্ত taxi cab, pick up, microbus, truck ইত্যাদি চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক, সাংবাদিক, জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন এবং ঔষধ, স্বাস্থ্য চিকিৎসা ও অনুরূপ কাজে ব্যবহৃত দ্রব্যাদি ও সংবাদপত্র বহনকারী সকল ধরনের যানবাহনের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা শিথিলযোগ্য। এসব নিষেধাজ্ঞা যথাযথভাবে বলবৎ করার জন্য এবং প্রয়োজন বোধে জনসাধারণের অবগতির জন্য ট্রাফিক সাইন প্রদর্শনের জননিরাপত্তা বিভাগ ও সুরক্ষা বিভাগকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী 7ই জানুয়ারি 299 আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নওগাঁ 2 আসনে একজন প্রার্থী মারা যাওয়ায় ওই আসনের ভোট বাতিল করেছে ইসি। 299 আসনে 1970 প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় আছেন। 28টি রাজনৈতিক দলের হয়ে লড়াই করছেন 1534 প্রার্থী, আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করছেন 436 জন।
উল্লেখ্য, এবার সারা দেশে ভোটারের সংখ্যা 11 কোটি 96 লাখ। মোট ভোটারের মধ্যে পুরুষ 6 কোটি 76 লাখ ও নারী ভোটার 5 কোটি 89 লাখ। আর ট্রান্সজেন্ডার ভোটের সংখ্যা রয়েছেন 849 জন। এর মধ্যে 1 কোটি 54 লাখ নতুন ভোটার, যারা প্রথমবার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। প্রহসন নির্বাচন বর্জন, ভোটদান থেকে বিরত থাকা এবং ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। আজ 5ই জানুয়ারি দেশবাসীর উদ্দেশ্যে জামায়াতের ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের প্রদত্ত বক্তব্যটি তুলে ধরা হলো। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতির এক কঠিন ক্রান্তিকালে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সীমাহীন ত্যাগ, কুরবানি ও রক্তের বিনিময়ে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল। দেশের মানুষের প্রত্যাশা ছিল গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, ন্যায় বিচার ও মানুষের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা হবে। মানুষের চলাফেরা করা ও নিঃসংকোচে কথা বলার অধিকার পাবে। কিন্তু বাংলাদেশ 53 বছর মাথায় একটি গণতন্ত্রহীন ও স্বৈরাচার শাসিত দেশ হিসেবে বিশ্বে পরিচিত লাভ করেছে। বিশেষ করে গত 15 বছর দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশের মানুষের মতামতকে অগ্রাহ্য করে জোর করে ক্ষমতায় থাকার বন্দোবস্ত করে বাংলাদেশকে গণতান্ত্রিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা জানেন, আগামী 7ই জানুয়ারি নির্বাচনের নামে একটি প্রহসনের নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে। প্রায় সকল রাজনৈতিক দল এই নির্বাচন বয়কট করেছে। প্রহসনের নির্বাচনের প্রতি জনগণের কোনো অগ্রাহ্য নেই। জনগণ এই নির্বাচন বর্জনের প্রস্তুতি গ্রহণ করছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন 2014 সালে বাংলাদেশের প্রকৃতপক্ষে কোনো নির্বাচন হয়নি। 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীদের নির্বাচিত ঘোষণা করা হয়। স্বয়ং প্রধানমন্ত্রী বলেছিলেন এটি নিয়ম রক্ষার নির্বাচন, শীঘ্রই আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু তিনি তার কথা রাখেননি। 2018 সালের নির্বাচনেও তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু হবে, কিন্তু এখানেও সরকার তার কথা রাখেনি। 2018 সালের আগের রাতেই ভোটের কার্যক্রম শেষ হয়। এটি সারা দুনিয়ার মধ্যে রাতের নির্বাচন হিসেবে পরিচিতি লাভ করেছে। আমরা লক্ষ্য করেছি বিগত 15 বছর জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতাসীন মহল বাংলাদেশকে একটি লুটতরাজ রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশ থেকে 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এবারের প্রহসনের নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের হলফনামায় দেখা বিগত 15 বছরে তাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে 200 বা 300 গুণ। পত্রিকার সংবাদ অনুযায়ী আওয়ামী লীগের 93% প্রার্থী হয়েছেন কোটিপতি। 265 প্রার্থীর গড় আয় 2 কোটি 14 লাখ টাকা। গড় সম্পদের মূল্য 28.5 কোটি টাকা। ক্ষমতায় থেকে জনগণের যে সম্পদ তারা লুণ্ঠন করছে তাদের সম্পদের মূল্য হচ্ছে 13,620 কোটি টাকা। প্রিয় দেশবাসী, 7ই জানুয়ারিতে বাংলাদেশে কোনো নির্বাচন হতে যাচ্ছে না। বস্তুত নির্বাচনের প্রহসনের নামে তফসিল ঘোষণা করে আনুষ্ঠানিকভাবে ক্ষমতা পুনর্দখলের আয়োজনের সম্পন্ন করা হয়েছে।
এই নির্বাচনের সাথে বাংলাদেশের জনগণের কোনো সম্পৃক্ততা নেই। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের জনগণের মতামতের প্রতি সম্মান প্রদর্শন না করে একতরফাভাবে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে যাচ্ছে। 2014 সালের 5ই জানুয়ারি নির্বাচন আওয়ামী লীগ সরকারকে ভারত সর্বোচ্চ সমর্থন দেয়। নির্বাচনের আগে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকা সফর করেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দূতিয়ালি করেন। ফলে বিরোধী রাজনৈতিক দলসমূহ নির্বাচন বর্জন করলেও আওয়ামী লীগ একতরফা নির্বাচনের ব্যবস্থা করে। প্রিয় দেশবাসী, বাংলাদেশের জনগণের ন্যায্য ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে বিশ্বের গণতান্ত্রিক দেশসমূহ তাদের সমর্থন ব্যক্ত করে নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার ব্যাপারে গুরুত্ব আরোপ করে। কিন্তু আমরা লক্ষ্য করেছি এবারও ভারত আওয়ামী লীগ সরকারের পক্ষে অবস্থান গ্রহণ করছে। এটি অত্যন্ত দুঃখজনক ও উদ্বেগজনক। আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দেশকে অর্থনৈতিক সংকটের দিকে ঠেলে দিচ্ছে। দেশ আজ ঋণের ওপর ভাসছে। সরকার জনগণের অর্থে আত্মসাৎ করছে। অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের ঋণ গ্রহণের পরিমাণ 7 লক্ষ কোটি টাকার ওপরে। ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ তছরূপ করে দেশকে পঙ্গু করে দিয়েছে তারা। এ পরিস্থিতিতে জনগণের ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশের সংকট মোকাবেলা করার প্রয়োজন ছিল, কিন্তু সরকার বিরোধী রাজনৈতিক দলকে অত্যন্ত কৌশলে নির্বাচনের মাঠ থেকে তাড়িয়েছে। গত 2 মাসে জামায়াতে ইসলামী সহ বিরোধী রাজনৈতিক দলের 35,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে তারা। অর্ধশতাধিক মামলায় 1.5 সহস্রাধিক রাজনৈতিক নেতাকর্মীকে দণ্ড দেওয়া হয়েছে। সরকার ডামি প্রার্থী দাঁড় করালেও আওয়ামী লীগের সন্ত্রাস ও নৈরাজ্যের কারণে প্রহসনের সাজানো নির্বাচনের পূর্বে ঘোষণা দিয়ে ডামি প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। গুপ্ত হত্যা, গুম, খুন ও অপহরণ করে দেশের এক ভীতিকর পরিবেশ সৃষ্টি করেছে। জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে। যে নির্বাচনে জনগণের অংশগ্রহণ নেই সেটা কোনো নির্বাচনই নয়। এই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের প্রতি জনগণের কোনো সমর্থন নেই। জনসমর্থনহীন সরকার চলমান বিশ্ব রাজনীতিতে কোনো অবস্থান তৈরি করতে পারবে না। ফলে বাংলাদেশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন একটি দেশে পরিণত হবে। ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের 17 কোটি মানুষ, ক্ষতিগ্রস্ত হবে দেশের অর্থনীতি। দেশকে অনিবার্য সংকট ও বিপর্যয়ের হাত থেকে উদ্ধারের জন্য সরকারের প্রতি আমাদের আহ্বান হচ্ছে, প্রহসনের এই নির্বাচন বন্ধ করুন, জনগণের প্রতি সম্মান প্রদর্শন করে ক্ষমতা থেকে পদত্যাগ করুন এবং নির্দলীয় নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা নিশ্চিত করুন। দেশবাসীর প্রতি আমার আহ্বান হচ্ছে, সরকারের তামাশায় নির্বাচন বর্জন করুন। 7ই জানুয়ারি প্রহসন নির্বাচনের ভোটদান থেকে বিরত থাকুন। জনগণের ন্যায্য ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জামায়াত ইসলামী সহ বিরোধী রাজনৈতিক দলের ঘোষিত 6 এবং 7ই জানুয়ারি সর্বাত্মক হরতাল সফল করুন। দেশ ও জাতিকে রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তুলুন। জনগণের আন্দোলন অতীতেও বৃথা যায়নি, এবারও যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। খুলনা 3 আসনের আওয়ামী লীগের প্রার্থী SM Kamal হোসেনের নির্বাচনী প্রচার অফিসে এক কর্মীর গায়ে কেরোসিন ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
ভুক্তভোগী কর্মী হাসান ফরাজি যোগীপোল গ্রামের সোহরাব ফরাজির ছেলে। বৃহস্পতিবার রাত 2:15টার দিকে নগরীর যোগীপোল ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের নির্বাচনী প্রচার অফিসে এ ঘটনা ঘটে। হাসান ফরাজি জানান, বৃহস্পতিবার রাত 2টার দিকে তিনি নির্বাচনী অফিসে আসেন। এ সময় আগে থেকে ওত পেতে থাকা জ্যাকেট পরিহিত ও মুখ ঢাকা 5 থেকে 6 জন দুর্বৃত্তরা তার ওপর হামলা চালায়। তাদের মধ্যে দুজন হাত ধরে রাখে, একজন তার গায়ে কেরোসিন ঢেলে দেয় এবং আরেকজন অগ্নিসংযোগ করে। এতে তার পরনের পোশাক, গলা ও কানের বাম অংশের একাংশ পুড়ে যায়। এ সময় তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসতে দুর্বৃত্তরা দৌড়ে পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আওয়ামী লীগ প্রার্থী SM Kamal Hossain বলেন, বিএনপি জামাতের দুর্বৃত্তরা এ ঘটনা ঘটিয়েছে। নগরীর খানজাহান আলী থানার ওসি মোহাম্মদ মমতাজুল হক বলেন, বৃহস্পতিবার রাত 2টার পর যোগীপোল এলাকায় আওয়ামী লীগের প্রার্থী SM Kamal হোসেনের নির্বাচনী ক্যাম্পের পাহারাদার হাসান ফরাজির গায়ে 2-3 জন দুর্বৃত্তরা কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। আগুনে হাসান ফরাজির ঘাড়ের দুই পাশের কিছু অংশ পুড়ে যায় এবং তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় কাউকে এখনো পর্যন্ত আটক করা সম্ভব হয়নি।